ব্যতিক্রমী সম্মাননা কর্মসূচিতে উজ্জ্বল সাংস্কৃতিক সন্ধ্যা। শারদোৎসব আবহে শিলিগুড়ির রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষার সংঘে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী সম্মাননা জ্ঞাপন কর্মসূচি। পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ডুয়ার্সের প্রত্যন্ত অঞ্চলের লোকশিল্পীদের সম্মাননা প্রদানের মাধ্যমে অনুষ্ঠানটি হয়ে উঠল অনন্য। শিল্পীদের প্রাণবন্ত পরিবেশনা ও সম্মান গ্রহণের আনন্দে মেতে উঠেছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। পাশাপাশি বিশিষ্ট লোক সংস্কৃতি অনুরাগী ও শিল্পীদেরও দেওয়া হয় বিশেষ সম্মাননা। শারদোৎসব উপলক্ষে শিলিগুড়ির রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের ব্যবস্থাপনায় গত পঁচিশে সেপ্টেম্বর পালিত হল এক ব্যতিক্রমী সম্মাননা জ্ঞাপন কর্মসূচি। পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আয়োজিত লোক সাংস্কৃতিক সন্ধ্যায় ডুয়ার্সের প্রত্যন্ত অঞ্চলের লোকশিল্পীরা তাদের মনোমুগ্ধকর পরিবেশনা দিয়ে পুজো প্রাঙ্গণে উপস্থিত দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন। অনুষ্ঠানের মাঝেই যন্ত্রশিল্পী সহ সকল শিল্পী ও কলাকুশলীকে পূর্ণিমা বসু স্মারক শিল্পী সম্মান দু হাজার পঁচিশ প্রদান করা হয়। সম্মাননা পেয়ে শিল্পীরা খুশিতে আপ্লুত হয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। এই ধরনের উদ্যোগে প্রত্যন্ত অঞ্চলের অনামী শিল্পীদের মর্যাদার সঙ্গে সামনে আনার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এই বিশেষ উদ্যোগে শিলিগুড়ির বিশিষ্ট লোকসংস্কৃতি অনুরাগী ও সংঘের কর্মকর্তা সৌমিত্র কুণ্ডুকে পূর্ণিমা বসু মেমোরিয়াল এক্সিলেন্স অনার প্রদান করা হয়। এছাড়া বিশিষ্ট লোকশিল্পী, পরিচালক সহ টিভি ও আকাশবাণীর পরিচিত শিল্পী ফণীন্দ্রনাথ রায়কে বিশেষ সম্মাননা জানানো হয়। সম্মাননা জ্ঞাপন কর্মসূচি সুন্দরভাবে আয়োজন করার জন্য সংঘের কর্মকর্তারা ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসুকে ধন্যবাদ জানান। অসুস্থ চেয়ারম্যানকে অনুষ্ঠানস্থলে আনা নেওয়া ও মঞ্চের সহযোগিতা করতে যারা অকৃত্রিম মানবিক সহায়তা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। পাশাপাশি প্রবীর সিংহ রায় সহ যারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন তাদের ভূয়সী প্রশংসা করা হয়। সবশেষে ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু উপস্থিত সকল শিল্পী, সমাজকর্মী এবং সংস্কৃতিপ্রেমী দর্শক শ্রোতাদের প্রতি শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জ্ঞাপন করেছেন।
প্রথমে ছাত্র হিসেবে, তারপরে শিক্ষক হিসেবে, তারপর শিল্পী হিসেবে, টিভি রেডিও শিল্পী হিসেবে, তারপরে হচ্ছে সংগঠক, অর্থাৎ লোক সংস্কৃতির প্রচার প্রসার বলতে যা বোঝায়, তিনি এই প্রান্ত, জলপাইগুড়ি এই প্রান্ত থেকে ও প্রান্ত, আলিপুরদুয়ার, ডুয়ার্স সমস্ত প্রান্তে যারা লোকশিল্পীরা রয়েছেন তাদেরকে উৎসাহ দানের জন্য, তাদেরকে সুযোগ সুবিধা প্রদানের জন্য তিনি অবিরত খেটে যান এবং তাদেরকে সুযোগ সুবিধা প্রদানের জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তিনি নিজের এই জীবনকে তিনি বলতে গেলে উৎসর্গ করেছেন। তাই ওনার মাননীয় শ্রী ফণীন্দ্রনাথ রায় মহাশয়কে হাততালি দিয়ে একটু সম্বর্ধনা জানানোর জন্য আমি সবাইকে অনুরোধ করছি।